আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের একশো তিরিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে এখানে তিনটি প্রশ্ন আছে, প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে, এসো ভেবে দেখি এই পদ্ধতি ব্যবহার করে অন্য কোনো সবজি দিয়ে কি ভর্তা বানানো যাবে? এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি, হ্যাঁ বানানো যাবে। সিম, পেঁপে, কাঁচা কলা ইত্যাদি দিয়ে ভর্তা বানানো যাবে। এরপর বলা হয়েছে, আলুর আকৃতি বড় হলে সিদ্ধ করার সময় কি করা যেতে পারে? এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি, আলুর আকৃতি বড় হলে কেটে ছোট করা যেতে পারে। তিন নম্বর বলা হয়েছে, এই কাজের বিশেষ সাবধানতাগুলো কি কি? এর উত্তর হিসেবে আমরা লিখতে পারি, পেঁয়াজ ও মরিচ কাটার সময় সাবধানে কাটতে হবে, সিদ্ধ আলু ঠান্ডা করে খোসা ছাড়াতে হবে, মাখানোর পর হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর দেখো নিচে দুইটি খালি ঘর আছে, পূরণ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি, তোমরা আসলে উপরেরগুলো পড়ে নিবা, ভালোভাবে মিশ্রণ করতে হবে। আর এখানে আমরা লিখতে পারি, মিশ্রণ করার পর দুই হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তো এতটুকুই ছিল তোমাদের একশো ত্রিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।